আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কান্তির কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে।
বাংলার উত্তর চব্বিশ পরগনা এক সময় ছিল কৃষির স্বর্ণভূমি, কিন্তু সময় বদলেছে। আজ কৃষকের মুখে নেই সেই হাসি। প্রাকৃতিক দুর্যোগ, সারের মূল্য বৃদ্ধি আর অনিশ্চিত আবহাওয়ায় কৃষি যেন এক কঠিন যুদ্ধ। তবু কিছু মানুষ হার মানেন না।
দু হাজার উনিশ সালে আমি এই কিছু আঙুর গাছ লাগাই। এই কেরিগুলো আবার বেডে পাতা হবে, তারপরে এতে চারা দেওয়া হবে। পরে দেখা যাচ্ছে আঙুরটা হলো গোল, একটা করে বীজ আছে, তো কিন্তু ফল প্রচুর পরিমাণে ফলন এবং থোকাও খুব বড় বড়, প্রায় আটশো নশো এক কেজি পর্যন্ত থোকা হয়েছে। খেতে ভালো, মিষ্টি। তা আমি তখনই ভাবলাম যে আঙুর যখন এখানে ফলেছে, ভালো ভালো জাতের আঙুর বসালে নিশ্চয়ই হবে। তারপর থেকে আমি ভালো জাতের সন্ধানে থাকি। আমার মহারাষ্ট্রের সোলাপুরে একজনের সঙ্গে ফোনে ফোনে যোগাযোগ হয়, তো ওনার কাছ থেকে কিছু চারাও নিই, এইগুলো লাগাই, আর উনি আমাকে গাইড করছে।
চ্যাংডাঙা গ্রামের হায়াত আলি একজন সাধারণ চাষি, কিন্তু তার চিন্তাভাবনা ছিল অসাধারণ।
দেখতে পাচ্ছেন আমার হাতে যে আঙুরটা আছে, এটা হলো আমাদের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমাদের চব্বিশ পরগনার মধ্যে হচ্ছে এবং আমাদেরই একজন চাষি ইনি উদ্যোগ নিয়ে এটা করছেন। এবং আমরা যে আঙুর ফল বাজার থেকে কিনে খাই তার থেকে এটা হাজার গুণ বেটার। মানে এটা আমরা এক প্রকার অরিজিনাল টাটকা খেতে পাচ্ছি এবং এর টেস্ট আলাদা রকম। দেখতে পাচ্ছেন, আমি খেয়ে দেখা দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ অসাধারণ।
এক বিঘা জমি চাষ করতে গেলে প্রথম বছরেই কমসে কম আপনার চার থেকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতে হবে।
দু হাজার উনিশ সালে মাথায় আসে নতুন ভাবনা, এই মাটিতে আঙুর ফলানো কি সম্ভব?
একটা গাছ লাগাতে গেলে পাঁচশো থেকে ছশো টাকা ইনভেস্ট হয়ে যাবে সারা বছরের মধ্যে, টুকিটাকি খরচা নিয়ে। দ্বিতীয় বছরে গিয়ে আপনার পার গাছে দেখা যাচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা সারা বছরে খরচা হবে। ফলগুলোতে স্টেপ বাই স্টেপ বাড়াতে হয়। ওর যে মেন যে ডাল, এই ডালে ওরা যেটা আঙুরের একটা একটা ফড়কিতে একটা একটা ফল থোকা ধরে দেওয়া হয়েছে। চল্লিশটা যদি আমি ওই বার্ড রাখি তাহলে চল্লিশটা থোকা আসছে।
প্রথম বছরই সাফল্য আসে। দু হাজার কুড়ি সালে ফলন দেখে আশার আলো জ্বলে ওঠে।
থেকে আমি যা ফিগার দেখছি, বাজারে যেসব আমরা আঙুর কিনে খাই সেম কোয়ালিটি, খোলাও পাতলা, মচমচে, সব দিক দিয়েই ঠিক আছে। ছ থেকে আট কেজি আঙুর গাছ থেকে নামবে। বাজার মূল্য তখন হয়তো থাকতে পারে, দেখা যাচ্ছে আমরা পাইকারি হিসাবে যদি যাই হয়তো একশো টাকা বাজার পাবো, বেশি পেলেও পেতে পারি। দু বছরে আমি যা ইনভেস্ট করেছি দু বছরে আমার ইনভেস্ট উঠে যাচ্ছে। আসি থার্ড বছর, তারপর থেকে থার্ড বছরে দেখা যাচ্ছে আমার গাছ ফুললি তখন ম্যাচিওর্ড, তিন বছর পূর্ণ হচ্ছে, তখন আমি ওই গাছ থেকে অ্যাভারেজ পনেরো কেজি আঙুর পাচ্ছি।
দু হাজার তেইশ সালে শুরু হয় আঙুর গাছের চারা বিক্রি, আর দু হাজার চব্বিশে আসে বাণিজ্যিক সাফল্য। একটার পর একটা গাছ, থাই জাতের উনিশ প্রকারের আঙুর, সাথে যুক্ত হয় ড্রাগন ফল, থাই পেয়ারা, মাল্টা লেবু, জামরুল, এমনকি সফেদা। নার্সারি হয়ে ওঠে এক জীবন্ত গবেষণাগার।
এখন আমরা যে সবজি চাষ টাস করি, আমি দেখলাম ওই চাষের থেকে সঙ্গে এটা অনেক ভালো, মানে ইনকামের লাইনটা অনেক ভালো জায়গায় থাকে। এক বিঘা জমিতে আপনার যদি ছশো গাছ থাকে, ছশো ইন্টু চোদ্দোশো টাকা, এই অ্যামাউন্টটা আপনার আসবে। এটাই হচ্ছে আঙুর চাষের যে মানে লাভবান, লাভের জায়গা এইটাই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা কুড়ি থেকে পঁচিশ বছর মানে লংজিভিটি এই গাছগুলোর।
দু হাজার এগারো সালের আদমশুমারি বলছে এই দেগঙ্গা ব্লকে তেইশ হাজার দুশো তিপ্পান্ন জন মানুষ কৃষির সঙ্গে যুক্ত।
অনেকে আমার কাছে ফোন করছে, অনলাইনেও চারা নিচ্ছে বা কেউ এসে নিয়ে যাচ্ছে। তো তাদের যে আঙুর গাছের যে পরিচর্যা, যে যে গাইডলাইনটা, সেটা আমি দিয়ে দিচ্ছি।
আমার এখানে গাছ লাগাই, গাছ লাগিয়ে আস্তে আস্তে মানে ওনার পরামর্শ মতো কাজ করতে করতে দেখছি এখন গাছে ফল এসছে।
বা গাছের যদি কোনো সমস্যা হয় তাকে ফটো করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে বলছি, যদি যেটা দেখছি এর এই সমস্যা আছে, যে মেডিসিন দেওয়ার সেটা বলে দিচ্ছি, সেটা ওরা করে নিচ্ছে।
যে হায়দার ভাইয়ের ওখানে বাগান, যে বাগানে আমি দেখলাম আর কি, তাতে করে দেখলাম যে এখানে চাষ সম্ভব। সবাই যেভাবে লাগিয়েছে গাছ দেখেছি, তাতে তাদের ফল আসছে। আমাদের ধারণা ছিল যে এখানে ফল হবে না বা মিষ্টি হবে না, বাজারে যেরকম বিক্রি হয় সেরকম খুব সুন্দর কোয়ালিটির আঙুর হচ্ছে।
আমি যেটা দেখছি, আমরা বাজারের যে আঙুর আমার যে কটা প্রজাতিতে হয়েছে তার যে স্বাদ, তার সঙ্গে কোনো রকম মিল পাইনি। কারণ আপনার আপনি ওই আঙুরগুলো না খেলে বুঝতে পারবেন না, ওই আঙুরগুলো আপনার পাঁচটা সাতটা খাওয়ার পরে আর আপনার আঙুর খেতেই পারবেন না, মানে এত পরিমাণে মিষ্টতা। বাজারের আঙুর দেখবেন কোনোটা পেনসে লাগে, কোনোটা বেশ ভালো মিষ্টি লাগে। এগুলো মানে ওরা আঙুর যখন হারভেস্টিং করে, যেহেতু আমাদের এখানে আসতে দুদিন তিন দিন বা পঁয়ত্রিশ ছত্রিশ ঘন্টা সময় লাগে কমসে কম, তো ওরা সেই আইটেমে আঙুরগুলো মানে কাটে, মানে একটু মানে পাকা যে ফুল পেকেছে এরকম আঙুর কাটে না, একটু বাকি থাকতে আঙুরটা কাটে, যার ফলে এই টেস্ট। কিন্তু আমাদের এইখানে যখন হবে তখন আমরা গাছে একদম পুরো পাকাতে পারবো, পুরো, তখন মিষ্টতাটাও বেশ ভালো পাওয়া যাবে। গভর্নমেন্ট যদি এই চাষটার প্রতি ধ্যান দেয়, বা শুধু আমি না, আরও যে চাষারা চাষ করবে, যদি কিছু অংশ সরকার থেকে যদি সাবসিডির কোনো লাইন করে চাষিদের জন্যে, তাহলে আশা করা যায় চাষিরা এর প্রতি ঝুঁকবে এবং চাষটা করবে।
পাশাপাশি আমি এর চারাও তৈরি করছি। অনেকে বলছে যে চারা দরকার আর কি, আমার কিন্তু চারা হচ্ছে, আমি চারাও টুকটাক বিক্রি করছি।
এই মাটির মানুষ জানে আশা কোথা থেকে জন্মায়।
আমি তো আশা করছি এই চাষটা খুব ভালো প্রভাব পড়বে, কারণ একবার যদি বাগান লাগায় সেই বাগানটার লংজিভিটি হচ্ছে কুড়ি থেকে পঁচিশ বছর। আম বলুন, লিচু বলুন, অনেকে আম বাগান লাগাচ্ছে, এক বছর ভালো ফলন হয়, এক বছর গ্যাপ যায়। আর এটার গ্যাপ যাওয়ার কোনো ব্যাপার নেই, আপনি প্রত্যেক বছর ওই একই সেটিং পেয়ে যাবেন। আপনি একটা গাছ থেকে আশা করতেই পারেন যে আমি এই এইটা এক বছরে এত টাকা আমার ইনকাম আসবে, এইটাই আপনার ফিক্সড, এটা আসবেই। এইবারে বাজার দেখা যাচ্ছে রেট দশ টাকা কম বেশিতে আপনার কিছু কম বেশি হতে পারে।
হায়াত আলি দেখিয়েছেন, যদি মন থাকে, ইচ্ছে থাকে, তাহলে আঙুরও ফলতে পারে বাংলার বুকে। তিনি শুধু আঙুর ফলাননি, ফলিয়েছেন প্রেরণা।